আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক এবং আমার সাথে আছে চৌদ্দীয় নেতা হাসান সাহেব। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে জনাব মোহাম্মদ হাসান সাহেব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। জনাব মোহাম্মদ দেশ নায়ক তারেক রহমানের এর পক্ষ থেকে দেশ ও বিদেশের সকলকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আমার সালাম। সকলে আমার সালাম নেবেন। এবারে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ক্যামেরা সুন্দর লাগে না, এই সাইডে ধরতে আমার।
হ্যাঁ, লাগছে লাগছে, ভালো লাগছে।
এই যে এই সাইড থেকে আপনার ক্লিয়ার।
আপনি কি ভিডিও আমার কাছে নেবেন?
ভিডিওটা ওকে করে দেন।
আপনার কাছে নেবেন ভিডিও? তাহলে আমারটা দিয়ে করে সুন্দর করে বয়ানটা দেন।
ভিডিও ওকে ওকে করে দেন ভিডিওটা।
এটা এই বক্তব্যটা কাল রাইতে দেওয়ার দরকার আছে।
এই যে এইভাবে রিলস ভাবে নেন, দিলে মোটামুটি ভাইরাল হওয়ার।